আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি বগুড়ায় আমার ফুপু শাশুড়ির বাসায় এসেছি। আমার ফুপু শাশুড়ি একা মানুষ, কিন্তু অনেক পরিশ্রমী। দেখেন কি সুন্দর করে একটা ছাদ বাগান করেছে। আমি আপনাদের আজকে ছাদ বাগানটি দেখাচ্ছি। এই যে দেখেন ক্যাকটাস ফুলের গাছ, এই যে এটা মালটার গাছ, এই যে ডালিম গাছ, এই যে একটা মেহেদি গাছ। এই যে দেখেন, ওরে আল্লাহ, দেখেন কত সুন্দর ফল, দেখেন কত সুন্দর ফল, কালার কত সুন্দর। একটা খেয়ে দেখি, বিসমিল্লাহ। সেই স্বাদ, অনেক টাটকা ফল, কোনো প্রকার কোনো ফরমালিন নেই। পেকে গেছে সবগুলোই। ছাদ বাগানে এত সুন্দর ফল দেখলে মনটা কিন্তু ভরে যায়। অনেক মজার খেতে। দেখেন কি পরিমাণ ফল ধরছে, সারাদিন তুলেও শেষ করা যাবে না। আমার ফুপু শাশুড়ি নিজ হাতে এগুলো করেন, তিনি খুব ভালো মানুষ, আমাকে অনেক ভালোবাসেন। আসলে আমাকে যেতেই দিতে চায় না। এই যে একটা পেয়ারার গাছ দেখেন কতগুলো, কত পেয়ারা বের হয়েছে। এই যে এই যে একটা ক্যাকটাস ফুলের গাছ, লাল লাল ফুল হয়েছে। দেখেন ফুলের রং, ইয়ে, ফলের রং আমার হাতের সাথে লেগে আছে। এই যে এদিকে একটু সবজির বাগান করেছে, এই যে দেখেন সলু। এই যে এই সাইডে পেঁয়াজের ফুলকা, দেখেন ফুল বের হয়েছে। এই যে রসুন, এই যে দেখেন এগুলো টাটকা টাটকা শাকসবজি, দেখলে লোভ সামলানো যায় না। দেখেন কত সুন্দর। এই যে সিমের গাছ। ফুপু এটার নাম কি? আনারস। এই যে আনারসের গাছ।
হলুদ পাতা।
এই যে দেখেন, এখানে একটু জায়গায় এখানে সলুক পাতা লাগাইছে, কত সুন্দর সলুক পাতা।
সিম গাছের জায়গায় সলুক পাতা।
এই যে সিম গাছের গোড়ায়ও সলুক পাতা, সলুক বের হয়েছে। ফুপু কিন্তু এগুলা টাটকা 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 তুলেই রান্না করে। ফুপু অনেক পরিশ্রমী, একা মানুষ। দেখেন কি সুন্দর করে ছাদবাগান করছে।
ফুফুর জন্য দোয়া করবেন।
আপনারা ফুপুর জন্য অনেক দোয়া করবেন। আপনারা যারা আমার ভিডিও দেখেন নিয়মিত, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা আমার পেজটিতে ফলো দেবেন। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে দয়া করে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।